আরেকটি এখানে কথা বলে দি বাবা, নামাজে হাত বাঁধার ব্যাপারে আমি একটা চ্যালেঞ্জ করেছি, আজ থেকে প্রায় 3-4 বছর মনে হয় হয়ে গেল সম্ভবত। আজকেও বলছি, বুকের উপরে হাত বাঁধার কেউ যদি একটা সহি মারফু হাদিস দিতে পারে যে আল্লাহর নবী বুকে হাত বেঁধেছেন, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। এই চ্যালেঞ্জের পর আমি দাঁড়িয়েছিলাম, আছি, কিয়ামত পর্যন্ত থাকবে। একটাও সহি হাদিস নাই যেইগুলো এরা পেশ করে। আবু দাউদের হাদিস নবী বুকে হাত বেঁধেছেন, এ আবু দাউদের হাদিসের মধ্যে ইনকেতা রয়েছেন। হযরতে তাউস নবী পাককে দেখেননি, উনি তাবিঈ ছিলেন, ডাইরেক্ট নবীর কথা বলছেন, মিডিলে সাহাবী নাই। আর এই হাদিসের মধ্যে রাবি আছেন মুআম্মিল বিন ইসমাইল, জামহুর মুহাদ্দিসিন কেরাম এই রাবিকে জয়ীফ রাবি বলেছেন। তো এটা শুধু জয়ীফ নয়, জয়ীফুন জিদ্দা হাদিস। আর যেটা সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস আছে হযরতে ওয়াইল ইবনে হুজুর থেকে যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন আলা সাদরিহি, এই হাদিসের ব্যাপারে আমি কি বলবো? আহলে হাদিসদের মুহাদ্দিস জুবের আলী যেই একটি কিতাব লিখেছেন নামাজ মে হাত বাঁধনে কা হুকুম আর মাকাম, সেই কিতাবের মধ্যে লিখতেছেন যে সহিহ ইবনে খুজাইমার বুকের উপরে হাত বাঁধার হাদিসটা হলো জয়ীফ হাদিস। জোরে বলো সুবহানাল্লাহ। রাহুলের একটা কিতাব আছে আমার কাছে, মুদাল্লিস রাবি যখন আন দিয়ে হাদিস বর্ণনা করবে তার হুকুম কি হবে, এই কিতাবের একাধিক জায়গাতে উল্লেখ করেছে যে ওয়াইল ইবনে হুজুরের বুকের উপরে হাত বাঁধার হাদিস যেটা সহিহ ইবনে খুজাইমাতে আছে, এই হাদিসটা হলো জয়ীফ হাদিস। আর জয়ীফ হাদিস আহলে হাদিসদের নিকটে জাল হাদিস। তো তাদের ফতোয়া অনুযায়ী বুকে হাত বাঁধার হাদিসটি হলো জাল। কথা বুঝতে পেরেছেন? তারপর আর একটা হাদিস পেশ করে হযরতে আলী ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর তাফসিরে বলেছেন বুকে হাত বাঁধতে হবে। আমি কি বলবো, তাদের ইমাম ইবনে কাইয়িম বলতেছে বুকের উপরে হাত বাঁধার শব্দটা হলো বানোয়াট শব্দ, গায়র মাহফুজ, এই শব্দটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন বুকে হাত বাঁধা মাকরু। আহলে হাদিসদের ইমাম ইবনে কাইয়িম বলতেছে বুকে হাত বাঁধা মাকরু। কোন কিতাবে? ইবনে কাইয়িমের কিতাব, কিতাবটির নাম হচ্ছে আল ফাওয়াইদ। আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইবনে কাইয়িম বলছে বুকে হাত বাঁধা মাকরু। মাকরু কাকে বলে? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। আর যেটা শরীয়তে অপছন্দনীয় কাজ বুকে হাত বাঁধা, একে যে সুন্নাহ মনে করবে এটা বিদাত হবে, এটা কোনোই মতে বৈধ হবে না। কথা আমার বুঝে আসছে কি আছে না বাবা? তো ওদের ইমাম বলছে বুকে হাত বাঁধা মাকরু, ইমাম মালিক বলছে বুকে হাত বাঁধা মাকরু, ইবনে তাইমিয়ারও একটা কল পাওয়া যায়। এই জন্য পৃথিবীর মানুষ বুকে হাত বাঁধা কোন মতে জায়েজ নয়। এই জন্য 1000 বছর পূর্বের ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবে লিখতেছেন বুকে হাত বাঁধা এটা ইহুদিদের সাথে সাদৃশ্য হয়, আর নাভির নিচে হাত বাঁধলে ইহুদিদের সাথে সাদৃশ্য হয় না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এই জন্য ইমাম তিরমিজি শরীফের প্রথম খণ্ডের মধ্যে একটি হাদিস উল্লেখ করেছেন, আল্লাহর নবী মুস্তাফা যখন নামাজ পড়তেন ডান হাতকে বাম হাতের উপরে রাখতেন। এই হাদিসকে উল্লেখ করে নিচে হাদিসের নিচে লিখতেছেন, নবী মুস্তাফার অসংখ্য সাহাবী, আহলুল ইলম সাহাবী, আহলুল ইলম তাবেঈ, আরো অন্যান্য আহলুল ইলমদের মধ্যে দুটি মত ইমাম তিরমিজি তিরমিজিতে উল্লেখ করেছেন। একদল সাহাবী তাবির মত হচ্ছে ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে রাখতে হবে, আরেকজন সাহাবী তাবির কল হচ্ছে ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির উপরে রাখতে হবে, কিন্তু নাভির উপরে বুকের উপরে হাত বানার জিকির বা কল কেউ বলেনি। আচ্ছা, চারটি মাযহাব আছে না? আপনি তাজ্জুব হবেন, সহি সূত্রে গ্রহণযোগ্য কল চার মাযহাব থেকে একটাও নাই যে বুকের উপরে হাত বাঁধতে হবে। কেউ পছন্দ করেনি, চার মাযহাবের কেউ পছন্দ করেনি। ইমাম শাফি থেকে একটা কল পেশ করা হয় বুকে হাত বানার, ইমাম নববী বলছেন এই কলটা আমাদের নিকটে প্রত্যাহরণ কল, বাতিল কল। চিন্তা করছেন মুসলমান, কোন ইমাম আজ পর্যন্ত বুকে হাত বাঁধার কথা কোন গ্রহণযোগ্য মুহাদ্দিস বলেনি। আর 1450 বছর পর এসে বিমল দাসের বেটার কানা মুকাল্লিদ আবু হানিফার মাযহাবকে ছেড়ে মুচির বেটার মাযহাবকে মানছে, আর বলছে আমি সহি আকীদার লোক। বেটা তোর তো ড্রেসটাই ঠিক লয় রে, তুই কি করে সহি হাদিসের লোক হয়ে গেলি? আর যদি নাভির নিচে হাত বানা সহি হাদিস লাগে তো হামসে মুলাকাত করো না। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, হযরতে ওয়াইল ইবনে হুজুর থেকেই বর্ণিত, বলছেন ইয়াদা ও ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতকে বাম হাতে রেখে নামাজে নাভির নিচে বাঁধতেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এরা চালাকি কি করেছেন জানেন? আমার কাছে কালমি নুসখা মুসান্নাফে ইবনে আবি শাইবার, যেটা হাতে লেখা হয়েছে, ইমাম ইবনে আবি শাইবা বলতেন, উনার ছাত্ররা লিখতেন, ওই হাতে লেখা নুসখার ফটো আছে, ওখানে আছে তাহতা সুররা, নবী নাভির নিচে হাত বাঁধতেন। আর ওয়াহাবিরা কি করেছে, তাহতা সুরাকে উড়িয়ে দিয়েছে, ছাপতে গিয়ে কিতাব থেকে উড়িয়ে দিয়েছে। কিন্তু 400 বছর পূর্বের ইমাম, 300 বছর, 500 বছর পূর্বের ইমাম নিজের কিতাবে এই হাদিসে কে তাহতা সুররা প্রমাণিত করেছেন। ইমাম কুতলুবগা, ইমাম সানাদি, একাধিক ইমামগণ বলেছেন যে মুসান্নাফে ইবনে আবি শাইবার কালমি নুসখাতে আমরা তাহতা সুররা শব্দ নিজের চোখে দেখেছি। জোরে বল সুবহানাল্লাহ। আর আহলে হাদিসের ইমাম ওয়াহিদুজ্জামা মুয়াত্তা ইমামে মালিকের ব্যাখ্যা লিখেছে, তাতে তাহতা সুরা শব্দ সহ লিখে হাদিসটিকে সহিহ বলেছেন। তাদের মৌলবীও মেনেছে যে মুসান্নাফ ইবনে আবি শাইবার নবী যে নাভির নিচে হাত বেঁধেছেন এই শব্দটা সহিহ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তারপরে আরো হাদিস আছেন, ইমাম ইবনে আব্দুল বার আত-তামহিদ কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। হযরতে উকবা বিন সাহবান বর্ণনা করছেন, হযরতে আলী বলেছেন নামাজে ডান হাতকে বাম হাতের উপরে রেখে ফিস সলাতি তাহতা সুররা, নামাজে নাভির নিচে বাঁধতে হবে। এই হাদিসের সনদ সহিহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বুকের উপরে হাত বাঁধার পৃথিবীর কোন ইমাম এটাকে গ্রহণ করেনি। আর নাভির নিচে হাত বাঁধা অসংখ্য সাহাবী বানতেন, অসংখ্য তাবেঈ বানতেন, অসংখ্য আহলুল ইলম বানতেন। ইমাম তিরমিজি শরীফের প্রথম খণ্ডে এটা উল্লেখ করে দিয়েছেন। আর হাদিসের যে ছটা সহিহ হাদিসের কিতাব আছে না, ছটা সহিহ হাদিসের কিতাব আছে না, তো ইমাম তিরমিজি থেকে আমি তো প্রমাণ করে দিলাম নাভির নিচে অসংখ্য সাহাবা হাত বানতেন। একটা সাহাবীর নাভির নিচে হাত বেঁধেছেন, এই ছয় ইমামের মধ্যে একটা ইমাম দেখা, পৃথিবীর কোন ইমাম থেকে দেখা। ইমাম শাফির যে কলটা গ্রহণযোগ্য নাই, ওই কলটা নয়, এটা তো গ্রহণযোগ্যই নয়। সহি কল একটাও কোনো মায়ের লাল দেখাতে পারবে না। কিন্তু মানুষকে এখন বোকা বানা, ওই মহিলার মতো নামাজ পড়ে তোকে কে বলবে বাবা? এবার একটা এতরাজ করবে কি, একটু আমার দিকে লক্ষ্য করেন বাবা। একটা আপত্তি করবে কি, হুজুর আপনার স্ত্রী কোথায় হাত বানে, আপনার মা কোথায় হাত বানে? তো আমার স্ত্রী আমার মা তো বুকে হাত বানে, তোর যদি অত আরমান থাকে হসপিটাল গিয়ে অপারেশন করিয়ে তারপরে তুইও বান, না কি বলেন? ফোকাহা একরামের এটা ইজমা, ফোকাহা একরামের ইজমা দ্বারা প্রমাণিত যে মহিলাদের জন্য বেশি পর্দা ইজ্জত হচ্ছে বুকে হাত বানা, তাই মহিলারা বুকের উপরে হাত বাঁধবে। এটা ফোকাহা একরামের ইজমা দ্বারা প্রমাণিত, আমরা দাবি করিনি যেটা হাদিস দ্বারা প্রমাণিত। আর আপনারা যদি বলেন যে না, তো আমি আপনাদেরকে বলতে চাই, এরা বলছে নবী বলেছেন ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখছো, তো মহিলা আর পুরুষের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ সনদে হাদিস আছে, হাসান সনদে আছে, যায়ীফ সনদও আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকেও সহিহ সনদে আছে যে মহিলাদের নামাজ আর পুরুষদের নামাজের মধ্যে তফাৎ আছে। নবীর স্ত্রী উম্মে হাবিবা সহ একাধিক স্ত্রীকে নবী নামাজ শিক্ষা দিয়েছেন, তোমরা যখন রুকু করবে তো হালকা ঝুঁকবে, পুরুষদের মতো ঝুঁকবে না। তোমরা যখন সাজদাতে যাবে দুই পায়ের ডান দিকে বের করে দিবে আর গচ্ছিতভাবে সাজদা করবে, যেন তোমাদের পর্দা যেমন নামাজের বাইরে ফরজ তেমন নামাজের ভিতরেও ফরজ। এগুলো হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু এরা হাদিসকে অস্বীকার করে নাম দিচ্ছে আহলে হাদিস। বেটা একটা হাদিস দেখাও নবী বলেছেন পুরুষ আর মহিলার নামাজে কোনো তফাৎ নাই, একটা হাদিস দেখাও, কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। ওটাই দিবে। কোনটা দিবে? যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখছো তেমন ভাবে নামাজ পড়ো। তো নবীর ওই হাদিসটা কি করবে যে মহিলারা সাজদাতে যাবে তো গচ্ছিত হয়ে যাবে, রুকুতে যাবে তো হালকা ঝুঁকবে, ওই হাদিসটা কি করবে? তারপর বলবে হুজুর ইজমা কেন মানবো, আমরা তো ইজমা মানি না। মহিলারা বুকে হাত বাঁধবে, কোনো হাদিস দেন, ইজমা মানি না। এখন আপনারা বলেন বাবা, আমি একটা প্রশ্ন করছি, ওয়াহাবিরাও মসজিদে নামাজ পড়তে যায়, তারা বহু বেটিকে নিয়েও যায় অনেক জায়গাতে, বহু বেটিকে নিয়ে যায়, ওকে জিজ্ঞাসা করবেন তোমাদের ইমাম বলে বলা দলিন, তোমরা চিখড়ে বলো আমিন। এরা জোরে আমিন বলে না, চিখড়ে। একটা জোরে, একটা হলো চিখড়ে, দুটার মধ্যে তফাৎ আছে, মনে রাখবে। জোরে হলো আমিন, প্রসিদ্ধ শুদ্ধ ভাষায় মিষ্টি ভাবে। আরবে অনেক কেউ বলে হাম্বালি মাযহাবের, ওরা জোরে আমিন বলে, কোনো আপত্তি নাই আমাদের। কিন্তু এরা আমিন কিভাবে বলে? জোরে নয়, এরা বলে আমিন, চিখড়ে বলে। বুঝতে পারছেন তো? চিখড়ে বলা আলাদা আর জোরে বলা আলাদা। এদেরকে জিজ্ঞাসা করেন তোমাদের মা বোনও তো মসজিদে যায়, তো তোমরা তো চিখড়ে আমিন বলো, তোমার বহুটা কি করে আমিন বলো? আমাকে একজন ফোন করেছিল, রেকর্ডিং আছে, ফোন করে বলছে হুজুর মহিলা আর পুরুষদের নামাজের তফাৎ আছে, একটা হাদিস দেন। আমি আহলে হাদিস বলছি। তা আমি বললাম তোমাদের মায়েরা নামাজ পড়তে যায়, বহু বেটিরা সবাই যায়, তো তোমারা তো জোরে আমিন বলো, তোমাদের বহু বেটিরা জোরে বলে না আসতে বলে? বলছেন তারা তো আসতে বলে। তার মানে একটা হাদিস দাও, নবী বলেছেন পুরুষরা জোরে আমিন বলবে, মহিলারা আসতে বলবে। তখন যুক্তি দিবে হুজুর মহিলাদের পর্দার ব্যাপার আছে না, ওদের আওয়াজও পর্দা, এই জন্য ওরা আসতে আমিন বলবে। আমি পর্দার ব্যাপার আছে তাই মহিলারা বুকে হাত বাঁধবে। তো ওখানে যে যুক্তি গ্রহণ করছো এখানেও গ্রহণ করো। এখানে ফোকাহায়ে কেরামের ঐক্য মত আছে। কথা বুঝতে পেরেছেন বাবা? প্রশ্নের উত্তর দিচ্ছি, আগে এটি মাসলাটি শুনেলেন। এই জন্য মহিলারা বুকে হাত বাঁধবে, এত পর্দা সেফটি বেশি হয়, তাদের বুকও তাদের লজ্জা স্থান, ঠিক আছে? কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? যাই হোক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। এই জন্য বুকের উপরে হাত বানা এটা হলো মাকরু, এটাকে সুন্নাত মনে করা অবৈধ। সুতরাং নাভির নিচে নাভির উপরে দুটো কল আছে। আমাদের মাযহাবের ইমাম বলছেন নাভির নিচেটা আমি গ্রহণ করেছি, ইমাম শাফি বলছেন আমি নাভির উপরটা গ্রহণ করেছি। যারা শাফি নাভির উপরে বানে, আর যারা হচ্ছে আপনার হানাফি নাভির নিচে বানে, দুইজনই নবীর হাদিস আমল করে, সাহাবীদের তরিকাতে আমল করে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? কিন্তু যারা বুকের উপরে হাত বানে এটা নবীর আমল নয়, সাহাবীর আমল নয়, কোনো ইমামের আমল নয়। এরা কথায় কথায় সৌদি বলে, সৌদির ইমামরা এখানে হাত বানে, নাভির উপরে, এইভাবে হাত বানে না। এইভাবে হাত বানা এটা হলো ইহুদিদের কালচার। আল্লাহ মুসলমানকে বুঝার তৌফিক দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদার ইসলাম, আর একটা কথা বলি রাফায়াদানের ব্যাপারে। আমরা রাফায়াদান কেন করি না? আগে একটা কথা আপনাকে বলে দিই, মুসনাদে হুমাইদি ইমাম বুখারীর শিক্ষক, প্রথম হাদিস ইমাম বুখারী জিনার থেকে বর্ণনা করেছেন ইমাম হুমাইদি। উনি একটা হাদিসের কিতাব লিখেছেন মুসনাদে হুমাইদি। এই কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমার থেকে সহিহ সনদে হাদিস আছেন। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন নবী পাক নামাজ শুরু করার টাইমে তাকবীরে তাহরিমার টাইমে রাফায়াদান করতেন, আর রুকুতে যাওয়ার টাইমে, উঠার টাইমে, সাজদাতে রাফায়াদান করতেন না। তো ওয়াহাবিরা কি করেছেন, সৌদি আরব থেকে একটা মুফতি আলী হোসেন কাদরি সাহেব হজ করতে গিয়ে কিতাবটা কিনে নিয়েছেন, অতি সেম হাদিস আছে। আর আমি এক জায়গা থেকে কিনেছি, ওখানে বেটারা হটিয়ে দিয়েছে, রুকুতে রাফায়াদান করতেন না, ওখানে করে দিয়েছে করতেন।
তো এইবার সহিটা বুঝবো কি করে? আমি যখন এটা দলিল দেবো, ও বলবো আমার কাছে এটা দলিল আছে, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। এর জন্য কালমি নুসখার প্রয়োজন, যেটা হাতে লেখা হয়েছে। কোনটার প্রয়োজন? যেটা হাতে লেখা হয়েছে ওইটা হলো দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যায় না। তো যেটা কালমি নুসখা রয়েছে, ওই কালমি নুসখাতে আলহামদুলিল্লাহ আমাদের দলিল লেখা আছে যে নবী রুকুতে রাফায়দান করতেন না, সাজদার মিডিলেও করতেন না, শুধু তাকবীরের টাইমে করতেন। সুবহানাল্লাহ বলেন। মুসনাদে আবু আমামাতে ও সহিহ হাদিস আছে, ওখানে ওরা চেঞ্জিং করেছে, কালমি নুসখাতে হাদিসটা আছে। আর তিরমিজি শরীফের একটা হাদিস আপনাকে বলে দিই, ইমাম তিরমিজি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস উল্লেখ করেছেন। তিনি বলছেন, আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহর নামাজ দেখাবো না? কেমন ভাবে নবী নামাজ পড়তেন? তিনি নামাজ পড়লেন, তাকবীরে তাহরিমা ছাড়া আর কোথাও হাত উত্তোলন করলেন না। এ হাদিসের প্রতি ওয়াহাবিদের তিনটা বড় আপত্তি। একটা আপত্তি হচ্ছে ইমাম তিরমিজি হাদিসটিকে উল্লেখ করে হাসান বলেছেন। কোন কোন তিরমিজির নুসখাতে আছে হাসান, কোন কোন তিরমিজির নুসখাতে আছে হাসান সহি। কথা বুঝতে পারছেন? এই হাদিসটাকে কে কে সহি বলেছেন আগে শুনেলেন। ওয়াহাবিদের ইমাম ইবনে হাজম আল মুহাল্লা কিতাবে হাদিসটিকে সহি বলেছেন। ওয়াহাবিদের ইমাম আলবানী সিলসিলা হাদিসে সহিহার মধ্যে হাদিসটিকে সহি বলেছেন। ওয়াহাবিদের ইমাম আল্লামা শাকির তিরমিজির ব্যাখ্যা কিতাবে হাদিসটিকে সহি বলেছেন। ওয়াহাবিদের গুরু সালিম সাহেব হাদিসটিকে সহি বলেছেন। এতজন তাদের ইমাম হাদিসটিকে সহি বলেছেন। ওয়াহাবিদের গুরু আপনার সানাউল্লাহ আমৃতসারি আহলে হাদিস কা মাযহাব এই কিতাবের মধ্যে হাদিসটিকে সহি বলেছেন। ওয়াহাবিদেরই 8-10 জন ইমাম হাদিসটিকে সহি বলেছেন। সুবহানাল্লাহ। এদের 8-10 জন ইমাম হাদিসটিকে সহি বলেছেন। আর কোন কোন ইমাম হাদিসটিকে সহি বলেছেন? ইমাম তিরমিজি হাসান বলেছেন, কোন কোন তিরমিজি নুসখাতে আছে হাসান সহি বলেছেন। আর কে হাদিসটিকে সহি বলেছেন? ইমাম নিবামি হাদিসটিকে সহি বলেছেন, ইমাম তাহাবি হাদিসটিকে সহি বলেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাবে উল্লেখ করেছেন, ইমাম ইবনে কাত্তান সহি বলেছেন, ইমাম দারে কুতনি সহি বলেছেন। এতগুলো ইমাম সহি বলার পর ওয়াহাবিরা কি বলছেন জানেন? যে ইমাম আবু দাউদ বলেছেন যে এই হাদিসটি সহি সনদে প্রমাণিত নয়। এবার আমার দিকে লক্ষ্য করেন, ইমাম আবু দাউদের একটি নুসখাতে পাওয়া যায়, তিনি বলছেন ইবনে মাসউদের হাদিসটা প্রমাণিত নয়, সহি নয়। কিন্তু বিরাদর ইসলাম ইমাম আবু দাউদ তিনার এই বক্তব্য থেকে রুজু করেছিলেন। উনার যেটা স্যাসের কালমি নুসখা, স্যাস যে নুসখাটা লেখা হয়েছিল যেটাকে নুসখায়ে লু লুই বলা হয়, ওই নুসখার কালমি নুসখা আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। ওই আখরি নুসখাতে এই শব্দ থেকে ইমাম আবু দাউদ রুজু করেছিলেন। উনি যে হাদিসটি বলেছিলেন ইবনে মাসউদের হাদিস সহিহ সনদে প্রমাণিত নয়, এটা তিনার আখরি গ্রহণযোগ্য নুসখাতে এই বক্তব্য কিয়ামত পর্যন্ত খুঁজলেও খুঁজে পাওয়া যাবে না। জোরে বল সুবহানাল্লাহ। তো ইমাম আবু দাউদ রুজু করে নিয়েছেন, এই বেটারা প্রথমটা নিয়ে জালিয়াতি করে মানুষকে বোকা বানাচ্ছে। তোমাদের 10 জন ইমাম, আরো বড় বড় মুহাদ্দিস, 15-20 জন হাদিসটাকে সহি বলেছেন, এরপরও এরা মানতে রাজি নয়, কোনোভাবে জাল বানা, কারণ হানাফিদের পক্ষে।
আর সহি হাদিসকে যদি জাল বানায় তো আহলে হাদিস হবে না, হাদিস চোর হবে বাবা। জি, হাদিস চোর হবে। আর একটা আপত্তি করে কি, ইবনে মুবারক বলছেন ইবনে মাসউদের হাদিসটা প্রমাণিত নয়, কিন্তু ইবনে মুবারক ওই হাদিসের ব্যাপারে নয়, উনি মারফু হাদিসের ব্যাপারে বলেছেন। আর এই হাদিসটা হচ্ছে মওকুফ হাদিস, এখানেও তারা মিথ্যাচার করে। আর একটা তারা আপত্তি করে কি, এখানে হযরতে সুফিয়ান আছেন, আর হযরতে সুফিয়ান আন দিয়ে বর্ণনা করেছেন, তো আন দিয়ে যদি কোনো মোদাল্লিস রাবি বর্ণনা করে তাহলে বর্ণনাটি এইভাবে জয়ীফ, আর সুফিয়ান সৌরি হচ্ছে মোদাল্লিস রাবি। তবে মনে রাখবেন মোদাল্লিস কয়েক ধরনের হয়। ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাবের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন, তাবকাতুল মুহাদ্দিসিনের মধ্যে ইমাম সুফিয়ান সৌরির নামকে উল্লেখ করেছেন। ইমাম সুফিয়ান সৌরির নাম উল্লেখ করে বলছেন যে মুহাদ্দিসিনে কিরাম ইমাম সুফিয়ান সৌরি বহুত বড় ইমাম, উনার মর্যাদার খাতিরে উনার আন শব্দকে মুহাদ্দিসরা গ্রহণ করেছেন, তাই বুখারী মুসলিমও আন দিয়ে তিনার থেকে সহিহ হাদিস এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এবার লাস্ট একটা কিতাবের রেফারেন্স আপনাকে দিয়ে দিচ্ছি, আমার দিকে একটু ধ্যান দেন বাবা। কিতাবটির নাম হচ্ছে আহলে হাদিস কা মাযহাব, লেখকের নাম কে? সানাউল্লাহ অমৃতসরি। আহলে হাদিসদের ইমামুল মুনাজির শাইখুল ইসলাম, বড় বড় লোকব দিয়ে রেখেছে তাকে পদ্ধতি দিয়ে। ওই কিতাবের মধ্যে লিখতেছে সানাউল্লাহ অমৃতসরি ওয়াহাবিদের ইমাম যে ইবনে মাসউদ কি হাদিস সে পাতা চলা कि রাফায়াদান মানসুখ হো চুকা হে, রাফায়দান রহিত হয়ে গেছে, নচেত এত বড় সাহাবী কেন রাফায়দান করবেন না, এটাই প্রমাণিত হয়। তবে আমরা আহলে হাদিসদের মাযহাব হচ্ছে আমাদের নিকটে রাফায়দান করা হচ্ছে আপনার মুস্তাহাব, করলে ভালো, না করলে কোনো সমস্যা নাই। ওর বাবাও মেনেছে যে রাফায়দান করা মানসুখ। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তা আমাদের নিকটে এটা মানসুখ হয়ে গেছে। নবী পূর্বে করেছেন, বুখারী মুসলিমে এক গাড়ি হাদিস আছেন, আর নবী পাক পরে রাফায়দান ছেড়ে দিয়েছেন, এই বিষয়ে এক গাড়ি হাদিস আছে। এই জন্য মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছেন, হযরতে আলী নামাজে রাফায়দান করতেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন আমি নবীর পিছে নামাজ পড়েছি, আবু বকর সিদ্দিকের পিছে নামাজ পড়েছি, উমর ফারুকের পিছে নামাজ পড়েছি, তারা তাকবীরে তাহরিমা ছাড়া অন্য কোথাও রাফায়দান করতেন না। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর যিনি বুখারীতে রাফায়দান করার হাদিস উল্লেখ করেছেন, তিনি নিজেই বলছেন উনি নিজেই রাফায়দান করতেন না, উনি নিজেই বলছেন নবী রাফায়দান করা ছেড়ে দিয়েছিলেন। একটা রেফারেন্স আপনাকে দিয়ে দিচ্ছি, অনেক দলিল আছেন, যেহেতু এইগুলো প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। কিতাবটির নাম আখবারুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন, লেখকের নাম ইমাম ইবনুল হারিস খাসমি রহমাতুল্লাহ আলাইহি। ইনা কত বছর পূর্বের মুহাদ্দিস? কম বেশি 1200 1250 বছর পূর্বের মুহাদ্দিস। এই কিতাবে সহিহ সনদে হাদিস এসেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন আমরা মদিনাতে ছিলাম তো নবীর পিছে রাফায়দান করতাম, নবীও রাফায়দান করতেন মক্কাতে যখন ছিলাম। আর মক্কা থেকে হিজরত করে নবী মদিনা আসার পর নিজের মাদানী জীবনে এক সময়তে নবী রাফায়দান করা ছেড়ে দিয়েছিলেন, তাই আমরাও রাফায়দান করা ছেড়ে দিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো নবী পূর্বে রাফায়দান করেছেন, পরে নবী মুস্তাফা রাফায়দান করা ছেড়ে দিয়েছেন। তাই আমাদের নিকটে রাফায়দান করা হয়ে গেল কি মানসুখ। পূর্বে নবী করেছেন, পরে ছেড়ে দিয়েছেন, তো পরেরটাই আমাদের নিকটে গ্রহণযোগ্য সুন্নাত। আর আশরায়ে মুবাশশিরাত যেই 10 জন সাহাবীকে নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন যে তোমরা জান্নাতি, ওই 10 জন সাহাবীর মধ্যে কেউ রাফায়দান করতেন না। সুবহানাল্লাহ বলেন। নবী পাকের 4 খলিফার মধ্যে কেউ রাফায়দান করতেন না, সহিহ সনদে কেউ দেখাতে পারে না। আবু বকর সিদ্দিক রাফায়দান করতেন না, উমর ফারুক রাফায়দান করতেন না, মাওলা আলী রাফায়দান করতেন না, উসমান গনি রাফায়দান করতেন না, ইবনে উমার রাফায়দান করতেন না, ইবনে মাসউদ রাফায়দান করতেন না। আর মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহিহ সনদে লেখা আছে, ইমাম হাইসামি সনদ সহিহ বলেছেন, হযরতে আলীর ছাত্ররা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্ররা, হাজার হাজার ছাত্র, তারাও কেউ রাফায়দান করতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কেউ যদি মনে করে রাফায়দান না করলে নামাজটা জাল, ওর নামাজ শয়তানের নামাজ চাইতেও জঘন্য নামাজ। কারণ এটাও নবীর সুন্নাত, খোলফায়ে রাশিদিনের সুন্নাত, হাজারো সাহাবীর সুন্নাত যে তিনারাও রাফায়দান করতেন না। সুতরাং রাফায়দান না করা এটাই হচ্ছে গ্রহণযোগ্য সুন্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এই জন্য সহিহ হাদিসকে জাল বানাতে দেওয়া যাবে না। ইমাম আজম আবু হানিফার মাননেওয়ালা গোলাম এখনো জিন্দা আছে। কোন লাইন দিয়ে চুরি করবে, তোমার চুরিকে ধরার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ।